ক্যানভাস বলে না, ক্যানভাস।
ক্যানভাস ওয়াল ম্যাটার।
হ্যাঁ, এই যে আমরা চলে আসছি ক্যানভাসের একটা স্টলে। এগুলা ওয়ালে লাগানোর জন্য খুব সুন্দর। আর মেলা শুরু থেকে এ পর্যন্ত এগুলা এত বেশি বিক্রি হচ্ছে, মেলার বেস্ট সেলিং হচ্ছে এগুলা। তো এটা সম্পর্কে ডিটেলস আমরা কার থেকে জানবো? ভাইয়া থেকে জানবো। আসেন, আপনাদের প্রোডাক্ট সম্পর্কে বলেন।
আসসালামু আলাইকুম। আমি আগামী কালকে থেকে স্টলে আছি, এখানে বিক্রি করতেছি ভাইয়ের সাথে, উনি ইনভেস্ট করতেছে শরীফ ভাই আমাদের।
আচ্ছা
হুম, তো এগুলা কালকে থেকে আমি বলছি, তখন দেখতেছি এগুলা মানে চলতেছে বেশি মেলায়, বিভিন্ন ইয়া থেকে আমাদের এটা বেশি চলতেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, মানে হচ্ছে সংসার সাজানোর জন্য।
কাস্টমাররা এদিকে ফোকাস দিতেছে বেশি।
হ্যাঁ, এই যে একটা কাস্টমার অনেকগুলা নিয়ে নিছে, এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারদের বেশি ফোকাস হচ্ছে এটার দিকে, ক্যানভাসের দিকে।
আচ্ছা, আর এই দিকের গুলা
আমাদের এদিকেও আরো আছে ক্যানভাস।
হুম, আমরা দেখি কিছু ক্যানভাস দেখি। এগুলোর দাম কত?
এগুলোর দাম, বড়টার দাম হচ্ছে আশি টাকা, আর এমনি মার্কেটে বিক্রি করে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকাটা আমরা মেলাতে পেয়ে যাচ্ছি আশি টাকা।
আশি টাকা।
দামগুলো বলেন আর দেখান।
আর আপনার এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা, আর এটা হচ্ছে বিশ টাকা।
নেইমার, আচ্ছা আমার প্রিয় খেলোয়াড়। আচ্ছা, আর আরো দেখান,
আমাদের কাছে আছে বিভিন্ন রঙের কালেকশন,
এক এক করে দেখান,
কোনটা বলছেন?
আমাদের কাছে বিভিন্ন রকমের কালেকশন আছে, যার যার মন মতো করে নিতে পারবে।
যার ইচ্ছা যেটা। হ্যাঁ,
হ্যাঁ, যার ইচ্ছা যেটা এটাই নিতে পারবে।
অবশ্যই আপু, আপনাকে দেখা করে যেরকম লাগে সুন্দর লাগবে বলেন।
যেমন এইগুলা সুন্দর ঘরের জন্য, এই যে
হ্যাঁ, সংসার আপনার, টেনশন আমাদের।
সংসার আপনার, টেনশন আমাদের। আচ্ছা, এখানে কি লেখা আছে পড়েন, লেখাটা পড়েন।
আমার রব আমার প্রকাশ্য সময়গুলো থেকে আমার গোপন সময়গুলোকে উত্তম করে দিবে। লাগবে না।
ভাইয়া আপনি আপনার ইয়া সম্পর্কে বলে দেন, ওই যে আপনার মূল ফোকাস কি বলছিলেন, কি কি পুরানো বই, ওইটা ওইটা ওই ওই বিষয়টা একটু বলে দেন।
মূল ফোকাস নিয়ে একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
সালামু আলাইকুম। আমি সালামু আলাইকুম, আমি শরীফ মাহবুব বলতেছি, পড়াশোনা করতেছি ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে অষ্টম পর্বে। এখানে ক্যানভাসের পাশাপাশি আমার একটা ভ্রাম্যমাণ বই স্টল আছে, তার নাম হচ্ছে শখের বই books are the best friend. সেখানে পুরাতন প্রায় হাজার খানেক বইয়ের কালেকশন আছে। তো আপনারা যারা পুরাতন বই সংগ্রহ করতে চান বা সেল করতে চান বা পড়তে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পুরোনো বইয়ের সংগ্রহশালায় ফেনীতে এটা প্রথম আমার, তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে পুরোনো বই যদি প্রয়োজন হয়। বিভিন্ন গল্প, উপন্যাস, কবিতা ইত্যাদির বই সমাহার আমার কাছে রয়েছে এবং ক্যানভাস সহ বিভিন্ন গসানোর জন্য বিভিন্ন আইটেম আমার থেকে পেয়ে যাবেন।
ক্যানভাসও পাওয়া যায়, ক্যানভাসও পাওয়া যায়।
আচ্ছা ভাইয়া, বইয়ের কথা বলছি যে কলেজ স্টুডেন্ট বা স্কুলের বইয়ের পুরনো বইগুলো আপনারা কিনছেন, বিক্রি করছেন এরকম?
ধন্যবাদ। পুরোনো বই বলতে এখানে শুধুমাত্র কবি, সাহিত্যিক বা গল্প, কবিতা, থ্রিলার, ইসলামিক বই ইত্যাদি বই পাবেন, পাঠ্য বই না এটা, না পাঠ্য বই না মূলত।
ও আচ্ছা, কলেজ পাঠ্য বই না। আচ্ছা আচ্ছা, এটা ক্লিয়ার হওয়া দরকার ছিল।
জি, যারা বই প্রেমী, যারা বই প্রেমী ছিল, বই প্রেমী আছে ফেনীর মধ্যে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
অনেক কালেকশন আছে, চাইলে করতে পারে
জি জি জি
আমাদের পেজের নামটা বলি,
আবার।
রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে আমাদের কাছে পাবেন পুরোনো গল্পের বইগুলি।
আমাদের পেজের নামটা বলি।
জি, আমাদের পেজের নাম হচ্ছে শখের বই books are the best friend. ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। চার মিনিট হয়েছে, আরো কিছু কালেকশন দেখাই যাবো আমাদের। আপনারা আরো কালেকশন দেখান। এই বাড়িটা দেখান, এই বাড়িটা সুন্দর, এটা আমার স্বপ্নের বাড়ি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, এটা আছে, চায়ের এটা আছে,
চা প্রেমীদের জন্য এটা বেস্ট। আমি তো চা প্রেমী, এটা আমার জন্য বেস্ট। হ্যাঁ
যারা অঙ্কন করে দেখে
হ্যাঁ,
আছে ভালো কালেকশন।
আচ্ছা আচ্ছা, ইসলামিক গুলা দেখান,
আমাদের কাছে আমাদের কাছে ইসলামিকও আছে, আমাদের কাছে বিভিন্ন রকমের লেখালেখিও আছে।
লেখাও আছে। কি লেখা আছে? তবু মনে রেখো, তবু মনে রেখো, ভুলে যাওয়া যাবে না, তবু মনে রেখো।
এরপরে আছে ভাল লাগে না, ফুচকাও আছে।
ফুচকা ফুচকা ফুচকা, ওই যে ফুচকা ফুচকা,
এরপরে ভাল লাগে না, ভাল লাগে না।
বা ভাল লাগে না, বাহ ফুচকা, দারুণ না বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে আধার ঘরে বাতি।
আচ্ছা, এটা হচ্ছে কি আধার ঘরের বাতি।
হ্যাঁ।
ওকে, ডান।